নমস্কার বন্ধুরা, সাধারণ রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখাবো চিকেনের একটা রেসিপি, কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি দেখো, পুরো ভিডিওটা দেখো। আর যদি ভালো লাগে তাহলে ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করো, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব আর লাইক করো। গ্যাসটা জ্বালিয়ে দেবো, সরষের তেল ঢেলে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি চিকেনটাকে আগে ভেজে নেব হালকা করে। একটু আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনটাকে নামিয়ে নেব। চিকেনের তেলের মধ্যেই আমি অল্প আরেকটু তেল মিশিয়ে নেব। আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। আমি পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজকে বেটে রেখে দিয়েছিলাম। আদা আর রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি এতে এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো অল্প দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, আর টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এতে স্বাদ মতো নুন, চিকেনে আমি নুন দিইনি, চিকেনটা ভাজার সময় আমি নুন দিইনি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। বেটে রেখেছিলাম, এর মধ্যে আছে কাজু, পোস্ত, চারমগজ আর দুধ, এটা এর মধ্যে দিয়ে দিলাম।
এই রেসিপিতে কোনো রকম জল দেব না, আমি জল দিয়ে করব না। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এর মধ্যে কালারটা ভালো আনার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো লাগবে, কথা দিচ্ছি, হাত চেটে খাবে। এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দেব, দুধ দিয়ে রান্নাটা হবে। ওপর থেকে একটু কাসুরি মেথি হাতে ডলে ছড়িয়ে দেব। আমার রেসিপিটা হয়ে গেছে চিকেনের। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করো, লাইক করো। আজকের মতন এইটুকুনি, টাটা। পরের ভিডিও নিয়ে ফিরে আসবো।